एक सौ तेरह पर दो, वेंकटेश अय्यर ऑन स्ट्राइक और पूरा हो गया।
দশ বছরের অপেক্ষার অবসান, ফের দশ বছর পর আবারও আইপিএল চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। রবিবার চিপকের মায়াবী রাতে এক পেশে ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে উড়িয়ে দিল কেকেআর। এদিন প্রথমে ব্যাট করে সানরাইজার্স করল মাত্র একশো তেরো রান। দুর্দান্ত বোলিং করলেন কেকেআর পেসাররা। স্টার্ক, রাসেল, রানাদের দাপটে উড়ে গেল সানরাইজার্স ব্যাটিং বিভাগ। জবাবে দশ ওভার তিন বলে মাত্র দুটি উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে গেলেন নাইটরা। ভেঙ্কটেশ আয়ার করলেন বাহান্ন রান, গুরবাজ করলেন উনচল্লিশ রান। দশ বছর বাদে ট্রফি এলো কলকাতায়। আইপিএলে এটা তৃতীয় খেতাব নাইটদের। নাইটরা যেমন দল হিসেবে দারুণ খেললেন, তেমনি ব্যক্তিগতভাবে একাধিক ক্রিকেটার জিতে নিলেন সেরার শিরোপা। তবে গোটা আইপিএলে সবার সেরা কারা, দেখে নেওয়া যাক এক নজরে। অরেঞ্জ ক্যাপ জয়ী বিরাট কোহলি পেলেন দশ লক্ষ টাকা। পার্পল ক্যাপ জয়ী হর্ষল প্যাটেল পেলেন দশ লক্ষ টাকা। এ সিজনের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার সুনীল নারিন পেলেন দশ লক্ষ টাকা। ফ্যান্টাসি প্লেয়ার অব the সিজনের পুরস্কারও পেলেন সুনীল Narine. Electric striker of the সিজনের পুরস্কার পেলেন দিল্লি ক্যাপিটালসের প্লেয়ার জ্যাক ফ্রেসার ম্যাকগার্ক। এ মরশুমের সর্বাধিক ছক্কা হাঁকানোর জন্য অভিষেক শর্মা পেলেন দশ লক্ষ টাকা। ট্রাভিস হেড পেলেন সর্বাধিক চার হাঁকানোর জন্য দশ লক্ষ টাকা। ইমার্জিং প্লেয়ারের পুরস্কার জিতলেন সানরাইজার্সের নীতিশ রেড্ডি। সেরা ক্যাচের জন্য রমনদীপ সিং পেলেন দশ লক্ষ টাকা। ফাইনালে সেরা খেলোয়াড়ের পুরস্কার পেলেন এ মরশুমের সবচেয়ে দামি খেলোয়াড় মিচেল স্টার্ক। কলকাতা চ্যাম্পিয়ন হবার সুবাদে পেয়ে গেলেন প্রাইজ মানি হিসেবে বিশ লক্ষ টাকা এবং অপর দিকে রানার্স হয়ে সানরাইজার্স পেলেন বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত? তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বুস্টার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিবশক্তি অমৃত মাছ, ব্রয়লার ও শুকরের খাদ্য। আমরা হলাম cattle feed, fish feed, poultry feed, pig feed supplier এবং ডিলার। আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডায়েরি পার্লার, রাজস্বী টাউন হলের বিপরীত পাশে, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে, যার ঠিকানা ধলিয়াই সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে। বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন seven double zero five four zero five double zero one অথবা nine three six two double six nine four zero six এই নম্বরে।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।